বেগুন আলু দিয়ে রুইমাছের ঝোল আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজ আমি আপনাদের সাথে যে রান্নাটা শেয়ার করব তার জন্য আমি তরকারিটা রেডি করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছ নিয়ে নিয়েছি। রুই মাছের টুকরোগুলোকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব, মাছ ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু কষিয়েও নিতে পারেন, তবে মাছ ভাজা হলে বেগুনের তরকারিটা খেতে ভালো লাগে। বেগুন আলুর তরকারি কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে। বেগুন আর আলুর তরকারিটা কিন্তু একদম ঘনত্বটা ভালো আসে, খেতে ভালো লাগে, তো সবাই পছন্দ করে। অন্যান্য সবজির চাইতে বেগুন আলুটাই বাচ্চারা বেশি পছন্দ করে। এখন দেখতে পাচ্ছেন মাছটাকে আমি মাখিয়ে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। এখন আমি ভেজে নেব মাছগুলোকে। ভুলে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম তরকারিটাই বসাবো, তো ভাবলাম আগে মাছটাই ভেজে নেই একই কড়াইতে। তো এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা তো জানেন সারা ভ্লগ মানেই সহজ রেসিপি। আমার ব্লগে আপনারা যত ধরনের রেসিপি পাবেন সবই কিন্তু খুব সহজে আমি রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করি। পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে আমি এখন মশলা কষিয়ে নেব। আপনারা যে তরকারিটা রান্না করবেন ওই তরকারিটার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে। মশলার যে গন্ধটা থাকে ওই গন্ধটা আর আসে না। এখন আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়েছি স্বাদ মতো, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখানে আমি কাঁচামরিচ ইউজ করেছি। আমি কাঁচামরিচটা একটু বেশি ইউজ করেছি, গুঁড়ো মরিচটা কম দিয়েছি। শীতকালে কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট কাঁচামরিচটা খাওয়া। কাঁচামরিচের দাম কম, বেশিরভাগ চেষ্টা করবেন কাঁচামরিচটাকে খাওয়ার জন্য। কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এখন আমি তরকারি কষিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি তরকারিটা দেওয়ার পর লাড়াচাড়া দিইনি, কারণ হচ্ছে তরকারিটা কমে যাওয়ার পর বেগুন তো একদম কমে যাবে, তখন লাড়াচাড়া করতে সুবিধা হবে। আর প্রথমে দেখতে মনে হয় অনেকগুলো তরকারি, তো বেগুন একদম কমে যায়। এখন আমি দেখতেই পাচ্ছেন কষানোর পর আমি ঝোল দিয়ে সাথে সাথে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতার পরিমাণটা আমি এখানে বেশি ইউজ করেছি, তার কারণ হচ্ছে আমার ধনিয়া পাতাটা এই শীতকালে খেতে খুব ভালো লাগে, আর আমার স্বামীরও অনেক পছন্দের ধনিয়া পাতা, তো আমি একটু বেশি দিই তরকারিতে। ধনিয়া পাতা দেওয়ার পর উপর দিয়ে মাছ দিয়ে দিয়েছি। এখন ঢেকে দেবো ধনিয়া পাতাটার সাথে। তরকারিটা সেট হওয়ার জন্য একটু সময় লাগবে। আপনাদের সাথে কিন্তু ঝটপট রেসিপিটা দেখানোর চেষ্টা করি, কারণ রেসিপি যদি অনেক টাইম লেগে যায় বা বড় হয়ে যায় ভিডিওটা, তো দেখতে কিন্তু আনিজি লাগে। এখন তো নর্মাল শর্ট ভিডিওগুলোও মানুষ দেখতে চায় না, স্কিপ করে দেয়। তো আমি এই জন্যই কিন্তু খুব সহজে রেসিপিটা দেখানোর চেষ্টা করি। আপনারা কিন্তু আমার পেজটিতে অবশ্যই একটি ফলো দিয়ে পাশেই থাকবেন, যাতে করে আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। দেখতেই পাচ্ছেন তরকারিটা ঝোলটা কিন্তু আমি রেখেছি। আপনারা চাইলে কিন্তু ঝোলটা নাও রাখতে পারেন, একদম শুকিয়ে ফেলতে পারেন, তাহলেও কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তবে কাঁচামরিচের তরকারি তো ঝোলটা খুব ভালো লাগবে খেতে। আর গুঁড়ো মরিচটা দিলে কি গলায় জলে, ঝোলটা খাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আমি ঝোলটা রেখেছি। আমার কাছে ঝোলটা ভালোই লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, ঝোলটাকে না রেখে শুকিয়ে ফেলতে পারেন। তরকারিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা আসলে কত মজার হয়েছে। আর শীতকালীন সবজি মানেই কিন্তু তরকারির টেস্ট ভালো আসবে। অবশ্যই এভাবে কিন্তু রান্নাটা করতে পারেন, আর অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।